আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আগের ক্লাসে আমরা যোগের কিছু মজার মজার অঙ্ক সমাধান করেছি, আর আজকের ক্লাসে পরের আরও দুটি অঙ্কের সমাধান করব, সেগুলো খুব মজার এবং যোগের অঙ্ক। তো চলো আমরা সেগুলো দেখে আসি। দেখো, আগের ক্লাসে আমরা 4 এবং 5 নং করেছিলাম, আর আজকের ক্লাসে আমরা 6 এবং 7 নং অঙ্কের সমাধান করব। দেখো, 6 নং প্রশ্নটা কি লেখা আছে? হিয়ার 4টি রং পেন্সিল আছে, তার ভাই দীপের 4টি রং পেন্সিল আছে, তাদের দুজনের একসাথে কয়টি রং পেন্সিল আছে সেটা এখন জিজ্ঞাসা করেছে। হিয়া একজন মেয়ের নাম, ওর কাছে রং পেন্সিল আছে 4টি, আবার ওর ভাই দীপেরও 4টি রং পেন্সিল আছে। এখন তাদের একসাথে কতগুলো আছে সেটা বলেছে। একসাথে মানে কি আমরা তো জানি, তাই না? একসাথে মানে একসাথে যোগ করতে হবে, তাই না? এটাও যোগের অঙ্ক। তো আমরা সমাধানটা কিভাবে করব? লিখব 6 নং সমাধান। কিভাবে সাজিয়ে কথাটা লিখব? এই যে হিয়ার 4টি রং পেন্সিল আছে, এই কথাটাকে আমরা কিভাবে সাজিয়ে লিখব? শুধুমাত্র এই যে সংখ্যা আছে 4টি, এই সংখ্যাটিকে আমরা শেষে দিব, অর্থাৎ ডান পাশে দিয়েই কথাটাকে সাজাবো। ডান পাশে দিয়ে কথাটাকে সাজালে কিভাবে হয়? হিয়ার রং পেন্সিল আছে, এই কথাটা, এই সংখ্যাটা এই পাশে আসলে 4টি হয়, তাই না? হিয়ার রং পেন্সিল আছে 4টি, এভাবে লিখবো, হিয়ার রং পেন্সিল আছে 4টি। তারপর দ্বীপেরও তো আরও 4টি রং পেন্সিল আছে, সেটাও লিখতে হবে। তাহলে এটাকেও আমরা কিভাবে সাজাবো? এই 4টি কথাটি একদম ডান পাশে দিয়ে দিব, লিখবো দ্বীপের রং পেন্সিল আছে 4টি, দ্বীপের রং পেন্সিল আছে 4টি। এখন 4টি আর 4টি কতটি হয় বলো তো? আমরা একটু হিসাব করতে পারি কি? প্রথমে একটা দাগ দিব। এখন 4-এর জন্য আমরা এখানে 4টি দাগ দিই, 1 2 3 4। এটা মনে করো হিয়ার রং পেন্সিল। এখন দ্বীপের আরও 4টি আছে, তাহলে দ্বীপের রং পেন্সিলগুলো আঁকি, 1 2 3 4। এখন সবগুলোকে আমরা একসাথে গণনা করি তো, 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ একসাথে কতগুলো হলো? 8টি। তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং দুজনের একসাথে আছে 8টি। উত্তর তো এটাই, উত্তর 8টি। এরপরে 7 নং প্রশ্নটা খেয়াল করো, লেখা আছে একটি গাছে 4টি পাখি বসেছিল, পরে আরও 6টি পাখি এসে বসলো, এখন গাছে কয়টি পাখি হলো? মনে করো একটা গাছ আছে, গাছটিতে 4টি পাখি বসেছিল, তারপর আরও 6টি পাখি উড়ে উড়ে সেখানে চলে আসলো। এখন গাছে কয়টি পাখি হলো সেটা জিজ্ঞাসা করেছে, তার মানে কি এখন একসাথে কতগুলো পাখি হবে সেটা জিজ্ঞাসা করেছে, তাই না? তার মানে এটাও joger অঙ্ক, তাই না? তাহলে আমরা সমাধানটা কিভাবে করব? লিখব 7 নং সমাধান। এখন এই প্রথম লাইনটা লিখতে হবে। প্রথম লাইনটা সাজানোর নিয়মটা কি? সাজানোর একটাই নিয়ম, সেটা হচ্ছে এই যে সংখ্যাটা লেখা আছে 4টি, এই সংখ্যাটিকে আমরা ডান দিকে দিয়ে দিব। তাহলে কিভাবে সাজাতে পারি? একটি গাছে পাখি বসেছিল 4টি, এমন হয়, তাই না? তোমরা একটু ছোট করেও লিখতে পারো, গাছে পাখি বসেছিল 4টি, এভাবেও লিখতে পারো, গাছে পাখি বসেছিল 4টি। তারপরেরটা কি? পরে আরও 6টি পাখি এসে বসলো। এইটাকে তোমরা কিভাবে সাজিয়ে লিখতে পারো? এই যে 6টি কথাটি আছে, এই কথাটি একদম ডান দিকে দিয়ে দিবে। তাহলে কিভাবে সাজে? পরে আরও পাখি এসে বসলো 6টি, এটাকে ছোট করে লিখতে পারো, পরে আরও এসে বসলো 6টি, এরকমও লিখতে পারো, আরও এসে বসলো 6টি। এখন একটা দাগ দিবে। এখন 4 আর 6 তো আমাদের যোগ করতে হবে। আমরা 4-এর জন্য 4টি দাগ দিই, 1 2 3 4। এবার 6-এর জন্য 6টি দাগ দিই, 1 2 3 4 5 6। এবার একসাথে গণনা করি, দেখো তো কতগুলো হয়। এখানে তো 4টি আছে, 1 2 3 4, তারপর 5 6 7 8 9 10। একসাথে করে কতগুলো হলো? 10টি হলো। তাহলে আমরা এখন কি লিখব? সুতরাং এখন পাখি হলো 10টি, উত্তর 10টি। শেষ 7 নং। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।